যদি কোনো অভিযোগ থাকে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে পারে, অভিযোগ দিতে পারে। একেবারে হাওয়ায় অভিযোগ দেওয়া ঠিক নয়। তিনি 2024 ছাত্র গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে যারা প্রথম দিকে শহীদ হয়েছেন, শহীদ আবু সাইদ, তার কবর জিয়ারত করার এবং দ্বিতীয় শহীদ শহীদ ওয়াসিম আকরামের কবর জিয়ারত করার পরিকল্পনা আছে, তার অংশ হিসাবে এখানে আসতে পারেন। সম্ভাব্য সময়সূচি এরকম 17, 18, 19 তারিখের দিকে হতে পারে, জানাবো আপনাদের। নির্বাচনের পরিবেশ এই পর্যন্ত যা আছে, যা দেখা যাচ্ছে, তাতে আমি মনে করি লেভেল প্লেইং ফিল্ড মোটামুটি আছে। কারো কোনো অভিযোগ থাকলে তারা নির্বাচন কমিশনের সাথে কথা বলতে পারে এবং সেই অভিযোগটা অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে। যদি কোনো অভিযোগ থাকে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে পারে, অভিযোগ দিতে পারে। একেবারে হাওয়ায় অভিযোগ দেওয়া ঠিক নয়, এটা গণতান্ত্রিক চর্চা নয়। পরস্পরকে দোষারোপ করার রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
লিডার, আসসালামু আলাইকুম।